প্রশ্ন করেছে অনিক, আসসালামু আলাইকুম স্যার, আপনি কখন বাংলাদেশে আসবেন? আমি বাংলাদেশে কবে আসছি?
বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক, মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। তার বক্তৃতা বিশ্বজুড়ে বহু ভক্তের হৃদয় ছুঁয়েছে। এবার ডক্টর জাকির নায়েক একটি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন, যা ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রাথমিকভাবে আগামী আঠাশ অথবা উনত্রিশ নভেম্বর ঢাকায় তার প্রথম প্রোগ্রাম আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে শুধু ঢাকাতেই নয়, দেশের অন্যান্য স্থানেও এই প্রোগ্রাম আয়োজনের পরিকল্পনা চলছে। ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটর আলী রাজ জানিয়েছেন যে বিস্তারিত সময়সূচি এবং স্থান শীঘ্রই একটি সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে। তিনি আরও উল্লেখ করেছেন, ডক্টর জাকির নায়েকের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। ভক্ত ও অনুসারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই আগমন বাংলাদেশের ধর্মীয় শিক্ষার প্রসার, তরুণ সমাজের নৈতিকতা এবং সমাজে ইতিবাচক প্রভাব বিস্তারে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।